আগে খেলা, তারপর টেস্ট দলে ফেরার কথা ভাববে, ঈশানকে পরিষ্কার বলে দিলেন কোচ রাহুল দ্রাবিড়। ishan kishan কোথায়? বিরাট কোহলি কি শেষ তিনটি টেস্ট খেলবেন? ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট শেষ হওয়ার পর রাহুল দ্রাবিড়কে প্রশ্ন করা হয় দুটি ক্রিকেটারকে নিয়ে। ভারতীয় দলের কোচ জানিয়েছেন, ঈশানের সঙ্গে দলের যোগাযোগ রয়েছে। কোহলির ব্যাপারে তার মন্তব্য, নির্বাচকেরা সঠিক উত্তর দিতে পারবেন। শ্রীকর ভরতের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে প্রথম দুটি টেস্টের পর। স্বাভাবিকভাবেই খোঁজ শুরু হয়েছে ঈশানের। দক্ষিণ আফ্রিকা থেকে ব্যক্তিগত সমস্যার কারণে ফিরে আসা তরুণ ক্রিকেটারের খোঁজ নেই তারপর থেকে। জাতীয় নির্বাচকেরা তাকে রঞ্জি খেলতে বললেও কানে তোলেননি ঈশান। তাই ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্টের দলে রাখা হয়নি তাকে। সিরিজের শেষ তিনটি টেস্টে দলে কি দেখা যাবে এই নিখোঁজ ঈশানকে? কোথায় তিনি? প্রশ্নের উত্তরে দ্রাবিড় বলেছেন, যে কারোর ফিরে আসার উপায় আছে, আমরা কাউকে কিছু থেকে বাদ দিয়ে দিয়েছি এমন নয়। আবার ঈশানকে নিয়ে তিনি বিস্তারিত কিছু বলতে চাইছেন না। আমার পক্ষে যতটা ব্যাখ্যা করা সম্ভব তা আগেই করেছে। ঈশান আমাদের কাছে বিরতি চেয়েছিল, আমরা খুশি মনে ওকে বিরতি দিয়েছিলাম। কতদিন চলবে ঈশানের এই বিরতি পর্ব? ভারতীয় দলে ফিরতে হলে কি প্রথম শ্রেণী cricket খেলে ফিরতে হবে? দ্রাবিড় বলেছেন, যখন ও খেলার জন্য প্রস্তুত হবে তখনই ফিরবে। আমি বলছি না ওকে ঘরোয়া cricket খেলেই ফিরতে হবে, বলতে চাইছি নিজেকে তৈরি করতে পারলে ওকে কিছু cricket খেলতে হবে, তারপরই ফিরে আসতে পারবে। ওকেই পছন্দ করতে হবে। আমরা ওকে কোনো কিছুর জন্য বাধ্য করতে চাই না। আমাদের সঙ্গে ওর যোগাযোগ রয়েছে। যোগাযোগ থাকার কথা বললেও ঈশান কোথায় তা বলেননি দ্রাবিড়। তরুণ ক্রিকেটারের সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল ভারতীয় দলের কোচ বলেছেন, বিষয়টা আমরা জানি, ও এখনও মাঠে ফিরতে পারেনি, তাই এই মুহূর্তে আমাদের বিবেচনা করার জায়গা নেই। হয়তো ও এখনও তৈরি নয় মাঠে ফেরার জন্য। কবে ফিরবে সেই সিদ্ধান্ত ঈশানই নিক। তারপর তিনি আরও বলেছেন, ঋষভ পন্থের দুর্ঘটনার পর আমরা বিকল্প খুঁজে নিয়েছিলাম, নির্বাচকেরা সব কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন। এদিন আবারও দ্রাবিড় জানিয়েছেন, ঈশানের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। ঈশানের খবর জানলেও কোহলির ব্যাপারে কিছু জানা নেই কোচের। দ্রাবিড় বলেছেন, আমার মতে প্রশ্নটা নির্বাচকদের করলেই ভালো হয়। আমি নিশ্চিত শেষ তিনটি টেস্টের দল ঘোষণার আগে এ ব্যাপারে উত্তর দেওয়া ওরাই সেরা ব্যক্তি। মনে হয় কয়েকদিনের মধ্যেই দল ঘোষণা করা হবে, তার আগে আমরা ওর সঙ্গে নিশ্চিতভাবে কথা বলে নেব। কয়েকদিন আগেই কোহলির ঘনিষ্ঠ বন্ধু এবং দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার এবি ডেভিলিয়ার্স জানিয়েছেন, কোহলি দ্বিতীয়বার বাবা হতে চলেছেন। এই মুহূর্তে স্ত্রী অনুষ্কার কাছে থাকাই তার কাছে প্রাধান্য পাচ্ছে। আপনার কি মনে হয় বিরাট কোহলি কি তৃতীয় টেস্ট থেকে ভারতীয় দলে যোগ দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।